বিতর্ক কিছুতেই পিছু ছাড়ে না যেন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের। পর্দার চেয়ে বেশি নাটক তো ঘিরে রয়েছে বাস্তবে। নায়ক নায়িকার ঝামেলার জেরে বিদায় নিয়েছেন নায়িকা দিতিপ্রিয়া। সে জায়গায় নতুন অপর্ণা হিসেবে দর্শক দেখছেন শিরিন পালকে। অনেকেই পুরনো অপর্ণা দিতিপ্রিয়া রায়কে মিস করছেন, অনেকে আবার আর্য অপর্ণার রোম্যান্স দেখেই খুশি। এর মাঝেই ঘটল আরেক কাণ্ড। সম্প্রতি এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মঞ্চে দর্শকদের বিচারে সেরা অভিনেতা নির্বাচিত হন জিতু কমল। কিন্তু অ্যাওয়ার্ড হাতে নিয়ে জিতু যা বললেন তা দেখে অনেকেই বলছেন বাড়াবাড়ি, কেউ বলছেন ন্যাকামি। এদিন জিতু নিজের পুরস্কারটি নবাগতা নায়িকা শিরিন পালের হাতে তুলে দেওয়ার কথা জানিয়েছেন। বলেছেন তার যুদ্ধের সঙ্গী শিরিন এই অ্যাওয়ার্ডের যোগ্য দাবিদার। পপুলার চয়েস ক্যাটাগরির পুরস্কার হাতে নিয়ে অভিনেতা বলেন, আজকে আমার মায়ের জন্মদিন, অ্যাওয়ার্ড পেতে লজ্জা লাগে, মনে হয় কারুর থেকে ছিনিয়ে নিলাম। অ্যাওয়ার্ড নিতে সেজেগুজে যাই, কিন্তু আজ এভাবেই এলাম, কারণ মায়ের জন্মদিন তো। মা একা একা বাড়িতে বসে আছে, আমি সেজেগুজে বেরোলাম, মাকে নিয়ে এলাম না, সেটা ভালো লাগে না। তাই আজকের দিনটা অন্য দিন হলে ভালো লাগতো। এরপর জিতু বলেন, প্রতিদিন আমরা একটা যুদ্ধের মধ্যে দিয়ে যাই। এখন আমার সেই যুদ্ধের সঙ্গী এক নবাগতা, আমাদের ইন্ডাস্ট্রির নবাগতা শিরিন পাল। এই অ্যাওয়ার্ডটা আমি আমার তরফ থেকে ওকে দিচ্ছি। ও ফ্লোরে দাঁড়িয়ে যে লড়াইটা লড়ছে সেটা অভাবনীয়, অতুলনীয়। শুধুমাত্র আজ ওর জন্য এই অ্যাওয়ার্ডটা হাতে তুলে নিলাম। আমার মাও বলতো এই অ্যাওয়ার্ডটা তুমি ওর হাতে তুলে দাও, কারণ ও তোমার যুদ্ধের সঙ্গী এখন। জিতুর এই কথায় গলে জল অনুরাগীরা। তবে দিতিপ্রিয়ার ভক্তরা বেজায় চটেছেন। তাদের চোখে জিতু ইচ্ছাকৃতভাবে দিতিপ্রিয়াকে অপমান করতেই শিরিনের হাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়ার কথা বলেছেন। অন্যদিকে এই অনুষ্ঠানে দিতিপ্রিয়ার হাত ফাঁকাই থেকেছে, অনুষ্ঠানেও হাজির হননি তিনি। নিন্দুকদের চোখেও জিতুর এই সিদ্ধান্ত খানিক বেমানান ঠেকেছে, কারণ শিরিন সদ্য চিরদিনই তুমি যে আমারে যোগ দিয়েছেন। জিতুর এই সফরনামার আসল সঙ্গী কিন্তু দিতিপ্রিয়াই। তবে কি একটু বাড়াবাড়ি করে ফেললেন জিতু?